Golap Multimedia.
হ্যাঁ
শরীফ রে, ওই রাকিব, আমার কামলা বাচ্চারা গেছে কোনে রে?
এই যাই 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 যাই
ভাই আমরা করে রাখছি কে নাকি? হ্যাঁ
আমি লাগি তো পানির ব্যবস্থা করতে গেছিলাম।
পানি ব্যস্ত করতেছে, জান শেষ হয়ে গেল, গরম পানি গেল বা।
না না না,
ও বাবা রে, এত গরম মাঝে জানে দেখো বেশ কোনে গোসল গোসল ব্যবস্থা করছেন?
এই থেকে পানি পুনি সব ব্যবস্থা করে দিতেছি, বাতাসের ব্যবস্থা, বড় জায়গা সুন্দর বাতাস আছে, হ্যাঁ গোসলের ব্যবস্থা।
খুলে লোক বাতাস পারেন, বাতাস। শরীফ গেছে কোনে? শরীফ বাতাস দেন, বাতাস দেন, বাতাস দেন, বাতাস দেন।
এই সারা কই গেলি রে?
ও ও ভাই দেখছেন গামছা শরীরে খাত বাজে, দেখছেন কি অবস্থা?
হেমুরে এলাম, হেমুরে
গামছা একবারে মরে গেছে।
তো হবো, এমরে এত গরম করে এই যে হেমুরা।
গোসল ব্যবস্থা কোনে করেছে? হেমুনা করছে
হ হ, মানুষের বাড়িতে পানি পুনি মনে করছে নাই, কের বাড়িতে কারেন্ট আছে সারাদিন না।
সারাদিন গান নাই। আরে আরে বাবা, যে গরম রে, মাথা তো মাথা ব্যথা কি কি করতেছে একবার একবার।
কিরমির পানি টানলেই ঠান্ডা হয়ে যাবে সব মাথা ঠান্ডা।
চলে গোসল ব্যবস্থা করছে।
হ্যাঁ হ্যাঁ,
বাতাস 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 বাতাস
বাতাস
কই না দেখ ওরে বাবা, দেখছা দেখছা আমার কামাল বাচ্চারা করছে কি রে? এসে করে পানি দিছে, মনে হয় সালান খাও বাবা রে। ওই ওই ওই, এটা কি পানি? পানি ওই ওই, আমি কি প্রস্রাব করে কুলুপ লুমুনি হারাম দাদা। হ্যাঁ
এই পানি আনছি মনে করছে মানুষের বাচ্চা হোসানের পানি আছে না, এই পানি চুরি হয়ে আনছি।
হ্যাঁ, কি গরম রে,
এই যে দেখছেন এই মানুষের বাড়ি প্রত্যেকটা বালতিতে পানি আনছি চুরি হয়ে চুরি হয়ে, মানুষ কারণ নাই সারাদিন পানি কই দিয়ে যাবো? আমরা লই আছি যন্ত্রণা
মেজাজটা কিরম খারাপ। তোর যেন কমাই আছে যে ট্যাঙ্কি ম্যাঙ্কি পুরে রাখবি,
বড়াই রাখবে কারেন্ট সারাদিন কারেন্ট আছে।
কারেন্ট নাই জানা এসে যাচ্ছি।
আমি যে কিট্টর কিট্ট মোটর গাড়বেন তা গাড়তেন না, এই মানুষের বাচ্চা হোসাইন না পানি মনে কর চুরি করিয়ে লই আইছি। আমি তো আর কথা শোনেন না, ব্যাগ বাড়াইটার কথা আমার শোনা লাগতে আছে।
আর রাকিব ভাই ঠিকই কইছেন আপনি।
ও দে পানি দে, পানি দে একবার করে পানি যাচ্ছে গা শেষ হয়ে গেল। ওরে বাবা রে, হারাম দাদার কামলাটা রে ঠিক মতো না মালিক। এ পানি দিছে, একবারে পানি দিছে, পশমে দিচ্ছে না, একবারে পানি দিছে।
পানি পানি কই পামু এত পানি? এই রে চুরি করিয়ে আনছি পানি,
হ্যাঁ গরমে কি অজ্ঞান হয়ে গেলাম নাকি আমি?
ওই যা আছে এই নেই সিটাই মিটাই দিলে শরীরে লাগবে একবারে।
ওরে বাবা, পানি দিছে, একবারে পানি দিছে।
এই নেই বাইককে দি,
হ্যাঁ এরা পানি দিছে,
আর পানি থা লাগতো না।
দেখছা দেখছা একটা ফোঁটা পানি নাই। ও আহ কি পানি দিছে দেখছা এটা। আহ ও কয় বালতি পানি লো?
লাগবে এই যে চার বেলতি, চার বেলতি
চার বালতি দিছ তো, আমার পুলানে প্রস্রাব দিছে, একবারে প্রস্রাব দিছে একবারে।
ওই যে আমি পারছি ইয়ে নিতে, এটাই তো অনেক পানি।
এনে পানি দিছে।
তাহলে
এক কাম কর, ওই যে পারুলের মা আছে না, পারুলের মা খুলে বাচ্চা হাসানি লেগে একটু পানি খেয়ে দেখছেন আছে নাকি?
হ্যাঁ এমনি নে এই চুরি আনছি এই যে এই।
এনি হসায় হসানি পানি চুরি করে আনছে হারাম দাদা।
হ্যাঁ
এরপর থেকে দিতে হেরে গেলে আমার কাম তুমি জুয়া খেলবার গেছা তাহলে বুঝামু। আমরা আমরা করে যান, আমরা জানেন যতক্ষণ বয়ে থাকেন খালি মোবাইল টিপেন মোবাইল টিপেন।
আমি তো সবসময় লগেই খাই আপনার।
আপনারা বলছি পানি পানি টানি থাকলে ট্যাঙ্কি পুরো রাখবেন। এক কাম করেন, হাউস হাউসে মনে পানি আসার হাউসে যাই। ও কে পানি দিছে? হারাম দাদারা ঠিক মতো বাতাস করে। হ্যাঁ রাকিব বাতাস তিন চার বালতি পানি ফেলছি তাও পানি হয় না।
হ্যাঁ বাতাস দে বাতাস দে। হ্যাঁ আতত না শেষ হয়ে গেল বাতাস দিতে
দেখেন না
এই এনে কি হইছে?
দিতে।
কি হয়েছে, দেখেন না গরমে বাঁচি না। একটা বাসার মধ্যে আপনারা কিরম বাসা ব্যবহার করেন?
কে গরম
বাসার মধ্যে কোনো এসি মেসির ব্যবস্থা নাই। হ্যাঁ
কে গরম পাড়া প্রতিদিন এই কথা শুনতাছি। টাঙ্কির মাঝে পানি তুললে বের না।
হ্যাঁ
আপনার প্রতিদিনই আপনার গরম লাগে, টাঙ্কির পানি হাইতালেন, ওই ভাড়াটারা পানি ব্যবহার করতে না।
না গরমের দিন আছে, গরম লাগতো না, গরমের দিন লাগে ঠান্ডা দিন লাগবে তো না। কোন একটা খাউন ঠিক মতন ঠিক তাই না, নষ্ট হয়ে যা। হ্যাঁ
তোমার গরম লাগে, অন্য মানুষের গরম লাগে না।
আমার গরম বেশি বুঝছো না, আমার শরীর দেন না যে অবস্থা।
টাঙ্কির পানি ব্যাগ ফুরে হেলতাছে, ওই অন্য মানুষের গোসল করতে না।
হ্যাঁ ওই লাইসেন্স গেলে গেলে কর না, বাড়ি লাগালে আমি আর খেয়েছি আর মাসে বাড়ি হলো নাই, পানি ব্যবহার করবো না, বাংলা খাই তো।
তুমি সামনের বাসের রুম ভাড়া দেয়া দেয়া তুমি যাও গা।
যাবই তো যাবই তো, দরকার হলে বাসা নিজে করে লমু।
তো এরকম লাগে আপনি বাসা একটা কই যাবেন, ভাড়া থাকুন কে? হ্যাঁ,
হ্যাঁ ভাড়া চাই ভাড়া চাই তাই ওখানে বাসার কারাক কারাক কোন ভাড়াতে কম দিন না, আপনার আপনার কাছে কম দিন না। হ্যাঁ
কোন ভাড়াটা বেশি তো কইতাছে,
হ্যাঁ আমি কি টাকার কোনো বই থাই নাকি? না টাকার গাড়ি পানি চুরি করি আমি? হ্যাঁ জানেন না আমি কামলা রেখে নিছি, ভাড়া নিলে তো কামলা রেখে নিছি আমি।
হইল না স্বাস্থ্য তার গরম লাগে, আর আর মাসে গরম লাগে না।
হ্যাঁ গরম আমার এলকাজি এলকাই দুনিয়ার গরম লাগছে আমার।
প্রতিদিন মানুষের ইয়া হতাছে, সামনের মাসে ভাড়া দিয়ে আপনি জান গা, আপনার কথা ইয়া দরকার নাই।
যাবেন এই কামলার বাচ্চারা ঠিক করে বাতাস করি চার তখন গুলি চারি গেছে একবার।
না বাতাস তো দিতেই আছি, আতত না লাগ গেছে
হ্যাঁ বাড়ি লাঙ্গর বাড়ি হয়ে গেল কে?
গেছে ভাড়াটা কমপ্লেন দিতে আছে।
ওই খাচ্ছ নি বাড়ি লাগাছে বাড়ি মি, ওরে বাড়াটা বিদায় কর, ওর সামনে বাসা থাকুক না। দেখছা কি না একটা বাড়ির বাপ দেখছা, বাসা ঠিক মতন বাসা দিছে, বেশি করে বাড়া নেও।
হ্যাঁ এর লেগেই তো কই যে আমি বাড়ি একটা করুন, জায়গা কেন এত টাকা দিয়ে কি হবো আমের, খাইবো কেডা টিয়া?
বাসা যে করি না খেলে বুঝিস না, বাসা করেই কি করবো? পরের এক সেরি আনবো, তিলিং মিলিং করে খাবো, এসে কামলা নিছি কইতে ফট করে মজা যাবো গাইরা থুবো না।
হ্যাঁ তা খাওয়াইতো না কেউ রে, তা মরে গেলে এটি কি খাইবো কেডা, খাইবো কেডা?
কেন খাবো? ফি ফ্রাই খাবো, আমার দন ফি ফ্রাই খাবো, তাও খাওয়াবো মুঝে খাক দন কি গাছ পাতাস দে যা দেখি আমরা যান হাউজন নিয়ে যান একবারে।
যে পিঁপড়েই খাবো। আহ না না
এক ফোঁটাও পানি নাই। দেখছা দেখছা কারবারটা
এটা দেখুন, এটা একটু আছে একটু আছে। হ হ আহ
ডলা দে ডলা দে, দু এক ফোঁটা গেছে মানে পশম পশম মিশাই দে একবারে মিশাই। এক কাম করেন, হাজলে হাজলে যান হাজলে যান, ডলা দে ডলা দে, উরি পশম খারাপ হয়ে গেছে একবারে গরমে।
এটা একটু আছে, এটা এটা ডালা দে ডালা দে ভালো রে, তুমি পশম করাই দে।
হ্যাঁ তাতে তাতে নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যাবে পাতাতে পাতাতে।
নষ্ট করছে। এ হাউস না তোরা না হাউস করছি পুরা বলে গা
এই আজ বুড়াবি কারেন্ট থাকা লাগতো না, আমি সারিয়ে দেও না আছে না আছে পানি এই যে একটু মনে করেন সারিয়ে জমাইছিলাম এই দুই
তোরার কারবার দেখছ
করে না করে না, ওটা সারাই পানি পড়বো কোথায়?
ও সারাই এই দেখছ
হ্যাঁ ও একটু জমে আছিল পাই মহে আইয়া রইছিল।
তাই নাকি?
হ্যাঁ
এই দেখছ দেখছ
আমি ঘর বেরো এনে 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 হুতো হুতো এনে পানি আছে, কথা দে কথা দে দে
বাতাতে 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 দেখছ দেখছ একবারে একবারে সাইতেছে গরমটা গরমটা থামেই না থামেই না গরমটা। হ্যাঁ
এই যে বাতাস দিতে আছি তারপরে শরীর ঠান্ডা হয় না।
ওরে একবারে দেখ একবার ব্যাগ গরম গামারি হালকাই যাচ্ছে একবারে বাতাতে শেষ।
এত গরম আমার আয় কোথায়, আমার শরীরে তো মাংসই নেই, একশো টাকা মাংস নাই, এত গরম কই দিয়ে আমেরে বাতাস দিতে দিতে আমগো শরীর মনে করতে গরম লাগতেছে, আর পারবো না বাতাস দেবার,
ও এই মোরা এই মোরা এই মোরা দে বাতাস দে সাতির মাঝে বাতাস দে। কি আরাম।
এত গরম কই দিয়ে আয় আমে।
হ্যাঁ এ রাকিব দেখ পুরো মনে পাইপ পাইপে জমা আছে পড়তাছে মনে।
ডাকবেন ডাকবেন।
রাকিব ভূগোল মেয়ে বই একটু বাতাস দে।
হ্যাঁ এই যে বাতাস দিতে আছি আমার দিতে দিতে আমারই গরমে ধরে গেছে, আর পারবো না,
ও হাউজের পানি না কই গেছে, হাউজের পানি না একবার শুকাই গেছে, খড় খড় লেগে গেছে একবার।
আর পারবো না আমার বাতাস দিতে, করবো না আমার চাকরি।
ও সেট খেলে উঠেছে না গরমে তাপ বাড়িতেছে একবার একবার।
এত গরম আয় কোথায়, শরীরে তো একশো লাখ মাংস নাই না,
শরীরে মাংস নাই গরম করতে হ্যাঁ। এই তোমরা কামলার বাচ্চা এত কথা কাউকে টেহা দিই না টেহা দিই না
টিয়া লাগতো না আমার কামলা, আমি যান আর করতাম না কাম।
রগ। হ্যাঁ শরীফ বাতাস দে।
হ্যাঁ
কি বাতাস দে?
বাতাস দিতে দিতে হাত আর লাগিয়ে গেছে, আর পারবো না, করবো না আমার চাকরি, জায়গা
হ্যাঁ
রাকিব ভাই ঠিক, রাকিব ভাই ঠিকই কইছে, হ্যাঁ রে খালি গরম লাগে আর গরম লাগবে না।
আর ভাল লাগবে না, করতাম না আমার চাকরি।
তারি করতে না খাবার তো জোয়া খেলে ভালো চাকরি দিচ্ছে খাবার না শুয়ে খাইতে বুতে গেলে না। এ যাও যাও চাকরি করে লাগছে না, তোমরা চাকরি করবে কে? শুয়ে খাইতে বুতে গেলে তুমি করে খাবার তো জোয়া খেলাইয়া সিপা সাবাই রাস্তাঘাটে ছিনতাই করবা ওটা ভালো হবো। একটা চাকরি দিছি সেই চাকরিটা করে খাবা না, শুয়ে চাকরি মাসে কেউ সারে গো। আমার না একটু গরম বেশি, একটু বাতাস সরবা একটু পানি ডাইলা তোমা এটা টাকা গলা কলার না সারি আদর দিয়ে গেছে তখন বেড়ালা সুইতে না হারা জানারা। হ্যাঁ একটা সারি দিছি কি সুন্দর পানি দিয়ে পড়ে পড়তাছে। হ্যাঁ তবে নিয়ে করো পানি বের কারণ আছে। ওই দেখছো দাও হারাম দাদার কামলার বাচ্চা লাগবো না তো করে আমি হগল সব মটর ছেড়ে মটরের তলি বই তো হারাম দাদারা শুয়ে সারি দিচ্ছি তা। হ্যাঁ হারাম দাদারা করলি না সারি কর না বাতাস বাতাস আমি দুই গুল হতে পারবো একবার পারবো দুই গুলটা মানে আইছে। আহা আহা আহ বাতাস, হাই রে কি বাতাস। ও ও গরম কে আমারই এলকাই বালা শরীর হইলে তো উপায় আছি না, শরীর বাচ্চা লবণ বাইরে লইলে একবারে।